দুর্দিন চিরকাল থাকে না, বীরেন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা কবিতা। আমরা এই সময়ে দুর্দিনের ভিতরে আছি। স্বাধীনতার পরে এমন দুর্দিন আর কখনো হয়নি, তাই এরকম একটি কবিতা আমি বেছে নিয়েছি। কবিতার নাম দুর্দিন চিরকাল থাকে না, বীরেন্দ্র চট্টোপাধ্যায়। যখন দুর্দিন ঘনিয়ে আসে তখন মাথা ঠান্ডা রাখাই সবচেয়ে জরুরি কাজ। যাদের মুখে সবসময় কথার খই ফোটে তাদের দরকার তখন কিছুদিনের জন্যে বাক সংযম অভ্যাস করা। দুর্দিন আসছে এই খবরটুকু যাদের কানে পৌঁছে দেওয়ার মানুষ ছিল না, তারা কবি, অধ্যাপক, রাজনীতির পণ্ডিত অথবা নেতা যাই হন না কেন, তাদের উচিত তখনও কিছুদিন নিজেদের ভাবনাগুলিকে যাচাই করে নেওয়া। দুর্দিন কখনো চিরকাল থাকে না, এ কথাটাও আমাদের সমানভাবে মনে রাখা দরকার। নইলে সামনের অন্ধকার আমাদের ঘাড়ে এমনভাবে চেপে বসবে যাতে রাস্তা হাঁটাই হবে কঠিন থেকে কঠিনতর সমস্যা। দুর্দিনে আমরা নিশ্চয়ই যে যার ঘরে বসে থাকব না। শুভ অশুভের লড়াইয়ে তখনও আমাদের কাজ থেকেই যাবে। কেউ কেউ আমাদের ছেড়ে চলে যাবেন ভিন্ন আদর্শের কথা বলে, অথবা নীরবে যার যেমন রুচি ও অভ্যাস। আর তখনই আমরা পৃথিবীকে আর একটু বেশি করে চিনতে পারব, বুঝতে পারব কোথায় আমাদের সত্যিকারের শক্তি আর কোথায় আমাদের দুর্বলতা।